সাদাত ভাই কি শুনতেছি, বছর শেষে নাকি সেরা অফার দিতেছেন আপনি, বত্রিশের দামে নাকি তেতাল্লিশ দিয়ে দিচ্ছেন, আবার পঞ্চান্নর দামে নাকি পঁয়ষট্টি দিয়ে দিচ্ছেন ভাই।
জি ভাইয়া, এই বাংলাদেশে প্রথম বছর শেষ উপলক্ষে, তাও আবার ভিশন টেলিভিশনে আপনারা বত্রিশের দামে তেতাল্লিশ পাবে।
দেখেন এখানে কিন্তু অনেক স্টক আছে, টিভির ভরপুর স্টক কিন্তু এখানে আছে, সব Vision tv
সব কিন্তু ভাই Vision tv. ভিশন টিভিতে ধামাকা ডিসকাউন্ট, যারা নিতে চান আজই চলে আসুন আমাদের এই শপটিতে, ধামাকা ডিসকাউন্টে প্রোডাক্ট পাবেন আজকের এই ভিডিওতে। আজকে আমরা দিচ্ছি আপনাদেরকে ভিশন প্রোডাক্ট চব্বিশ ইঞ্চি শুরু করে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত।
একদম ফ্ল্যাট ডিসকাউন্টে,
ভাই বছর শেষে বারো বারো অফার, এই অফার যারা মিস করতে না চান দ্রুত চলে আসুন সেরা ইলেকট্রনিক্স মার্টে।
দ্রুত চলে আসবেন।
ভাই অফারটা কি চলতেছে বুঝতে পারছেন?
হুম হুম
Vision tv দিচ্ছি ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে, fifty five percent ডিসকাউন্টে Vision tv purchase করতে পারবেন আমাদের কাছ থেকে পঞ্চান্ন ইঞ্চি।
fifty five percent মানে মানুষ তো ফিফটি পার্সেন্ট দিয়ে দেয়, আপনি ফিফটি ফাইভ পার্সেন্ট দিচ্ছেন, আরো পাঁচ পার্সেন্ট বেশি।
হ্যাঁ, ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, hundred percent fifty five percent discount দিয়ে তারপর আপনার প্রোডাক্ট ক্রয় করবেন।
ওকে,
ঠিক আছে, আমাদের কাছে সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। শুরুতে বলে দিচ্ছি, অ্যান্ড্রয়েড নিতে চান নিতে পারবেন, গুগল নিতে চান নিতে পারবেন, কোন টিভিটা নিতে চান, বেসিক নিতে চান, যে কোনো টিভি আমাদের কাছে নিতে পারবেন। এই শীতে ধামাকা টিভি নিয়ে আসছি, এখন থেকে টিভি চালাবেন রিমোট ছাড়া, রিমোটও লাগবে না ভাই টিভি চালাতে আপনাদের, রিমোটও লাগবে না, রিমোট ছাড়াই টিভি চালাবেন।
রিমোটও লাগবে না, কিভাবে কি হয়, রিমোট ছাড়াই
দুই হাজার পঁচিশ সালের আপডেট টিভি নিয়ে আসছি আমরা আজকে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যদি কেউ আমাদের ফেসবুক পেজে নতুন, অবশ্যই আমাদের ফেসবুক পেজের লিংক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে যে আপনারা অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। আর আমাদের পেজে কিন্তু গিভওয়ে চলতেছে, এক কে ফলোয়ার উপলক্ষে আমাদের কিন্তু চলতেছে এ ব্লেন্ডার গিফট, দেখতে পাচ্ছেন?
গিভওয়ে। ওকে, ব্লেন্ডার গিফট দিয়ে দিবেন,
হ্যাঁ, ব্লেন্ডার গিফট দিচ্ছি শুধু এক কে ফলোয়ার উপলক্ষে। আর এই ফেসবুক পেজ যারা দেখতেছেন, যারা লাইক কমেন্ট শেয়ার করবেন সব থেকে বেশি, দশ হাজার সাবস্ক্রাইবের ভিতর থেকে সব থেকে বেশি যে লোকটা করবে সে লোক কিন্তু পাবে এই স্পিকারটি।
স্পিকারটি তাকে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, স্পিকারটি তাকে দিয়ে দিব যে লোক সব থেকে বেশি লাইক কমেন্ট শেয়ার করবে আমাদের এই ইউটিউব চ্যানেলে।
ওকে,
ধৈর্য সহ সম্পূর্ণ ভিডিও এখন আমরা কথা না বাড়ি আমরা এখন সরাসরি চলে যাবো প্রোডাক্টে।
প্রোডাক্টে দেখিয়ে দিই।
ঠিক আছে, এখন আমরা দেখাবো আপনাদেরকে ভিশনের thirty two Z ten Optima Google T V.
ওকে ওকে,
ঠিক আছে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জের প্রাইস দিচ্ছি। যারা একটি টিভি কিনতে চান, আমি বলবো পুরো ভিডিওটা দেখেন। আপনি যদি আজকের এই ভিডিওটা দেখেন, আপনার এই ভিডিও দেখাটা বিফলে যাবে না। কি কারণে যাবে না? আপনি যদি ভিশনের বিশেষ করে প্রোডাক্ট কিনেন কখনোই বিফলে যাবে না। সারা বাংলাদেশ চ্যালেঞ্জে আজকে প্রাইস দিচ্ছি ইনশাআল্লাহ।
বিফলে যাবে না, এই প্রাইসটা পেয়ে যাবেন এখানে।
ঠিক আছে, এটার মধ্যে thirty two Z ten Optima, Google Assistant, Prime, Chromecast, YouTube, Netflix, Dolby sound system, Google certify রয়েছে।
ওকে, হুম, ওকে,
ফ্রেমলেস ফুল ডিসপ্লে, কালারটা দেখেন কত সুন্দর কালার, একদম ন্যাচারাল।
একদম চমৎকার কালার।
হ্যাঁ, একদম ন্যাচারাল কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর টকটকে কিন্তু কালার পাবেন আপনারা এই টিভিটাতে।
হুম হুম,
ঠিক আছে, এটা remote voice control. হ্যাঁ, দেড় G B RAM, eight G B ROM, Android version eleven run করতেছে।
রিমোট ভয়েস। ওকে,
এটা দিয়ে আপনারা সব চালাতে পারবেন কিন্তু, হ্যাঁ সব চালাতে পারবেন।
একদম সব।
এটা রিমোট ভয়েস কন্ট্রোল, যেহেতু রিমোটের মাধ্যমে ভয়েস কন্ট্রোল বলবেন তা কিন্তু চলে আসবে।
ওকে, হুম,
ফ্রেমটা হবে মেটাল, বডিটা হবে মেটাল। লোগোটা দেখতে পাবেন কত সুন্দরভাবে লোগোটা এখানে সেট আপ করা আছে, খুব সুন্দর।
ওকে,
ভীষণ এটা দুই বছরের অফিসিয়াল ভাবে গ্যারান্টি রয়েছে।
দুই বছরের।
হ্যাঁ দুই বছরের। অনেকে জিজ্ঞেস করে ভাই আপনার কাছ থেকে প্রোডাক্টটা ক্রয় করবো, প্রোডাক্টটা সার্ভিস কিভাবে পাবো? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের প্রোডাক্ট সার্ভিস পাবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা,
অনেকে আমাকে বলে যে ভাই সার্ভিস পাবো তো, ভাই টিভি প্রোডাক্ট ক্রয় করার আগে কল দিয়ে দেখে নিবেন, সমস্যা নেই।
হুম,
এটা কোনো যেই সে ব্র্যান্ডের প্রোডাক্ট না ভাই, এটা আমাদের কাছ থেকে নিবেন, হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি আমরা দিয়ে দিব আপনাদেরকে।
ওকে, হুম হুম, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্টটাই পেয়ে যাবে।
হ্যাঁ অফিসিয়াল প্রোডাক্ট আপনাদেরকে আমরা সিকিউরিটি হিসেবে দিব, ঠিক আছে। এটা দিচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ভিশনের বত্রিশ ইঞ্চি Google Tv দুই হাজার পঁচিশ সালের, পঁচিশ সালের প্রোডাক্ট, ঠিক আছে।
আঠারো হাজার টাকায় পঁচিশ সালের। ওকে, হুম, ওকে,
তারপর এখন আমরা চলে আসবো দুই হাজার পঁচিশ সালের সব থেকে আপডেট লেটেস্ট ফিফটি এস।
মানে এটা কি একদম নতুন? আচ্ছা,
দেখতে পাচ্ছেন thirty two E fifty S, Netflix, YouTube, Prime Video, Chromecast, Dolby sound system, H D, pen drive, C C T V, monitor, dish, আকাশ সব ইউজ করতে পারবেন, সব ইউজ করতে পারবেন।
হুম হুম, একদম সব
একদম slim body, frameless, full display. এটা স্লিমটা হবে ব্লেডের মতো পাতলা। যদি একটু সাইড থেকে দেখেন কতটা স্লিম, একদম আলট্রা স্লিম।
ব্লেডের মতো একদম স্লিম দেখেন।
হ্যাঁ আপনার ব্লেডের থেকে পাতলা বলতে গেলে, ঠিক আছে।
ওকে, হুম,
এরকম স্লিম টিভির ক্ষেত্রে হ্যাঁ চার বছরের বেশি ভাবে আপনারা গ্যারান্টি টোয়েন্টি পাবেন।
আচ্ছা,
চার বছর কি শুধু প্যানেল না, শুধু প্যানেল না, প্যানেল, পার্টস, মাদারবোর্ড, সার্ভিস যা আছে সব চার বছর পাবেন, সব।
হুম হুম সব দেখেন কি সবাই তো শুধু প্যানেল দিতে পারে, কিন্তু এটা কিন্তু সবকিছু ওভারঅল।
এটা কিন্তু হ্যাঁ সব দিবে, সব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো আবার সার্ভিস গুলো বাংলাদেশের যে কোনো জায়গায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, বাংলাদেশের চৌষট্টি জেলায় সার্ভিস পাবেন যে কোনো জায়গায়, ঠিক আছে।
সার্ভিস পেয়ে যাবেন,
কালারটা দেখেন কতটা সুন্দর, এটা কিন্তু ফুল এইচডি ভাইয়া, হ্যাঁ ফুল এইচডি, একদম স্লিম বডির ভিতরে টকটকে কালার পাবেন এগুলো।
অনেক চমৎকার। ফুল এইচডিটা। ওকে, যেহেতু বত্রিশ ইঞ্চি এটা ফুল এইচডি
হ্যাঁ ফুল এইচডি, দেড় G B RAM, eight G B ROM, Android version eleven. অনেকে জিজ্ঞাসা করে ভাই এইগুলো চালাতে কত এমবিবিএস নেট লাগবে?
ইলেভেন, হুম হুম,
মাত্র ফাইভ এমবিবিএস নেট হলেই হবে, স্মুথলি চালাতে পারবেন, ঠিক আছে।
একদম স্মুথলি চলবে। আচ্ছা আচ্ছা, ওকে,
খুব চমৎকার এই টিভিটা আপনারা আমাদের কাছে নিতে পারেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা হলে, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকায় দিবেন। এটার পরও তার কোনো বত্রিশ ইঞ্চি মডেল নেই, একদম লেটেস্ট এটা।
না, এটার উপরে আর বত্রিশের কোনো মডেল, এটা একদম লেটেস্ট ই ফিফটি এস মডেলটা মনে রাখবেন।
আচ্ছা, এটার আগে কোনটা ছিল ভাই?
এটার আগে ছিল ই ফর্টি এস, হ্যাঁ ই ফর্টি এস দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, আমাদের প্রত্যেকটা টিভির কালার অসাধারণ কিন্তু, ঠিক আছে।
এই যেটা কিন্তু আছে এখন না, মানে এত চমৎকার।
হ্যাঁ এটা হচ্ছে thirty two E forty S. আপনার এটা আপনার Vision Google T V, Netflix, YouTube, Prime Video, Chromecast, Dolby sound system সব চালাতে পারবেন।
হুম হুম,
এটা মানে এটাতে যা চালাতে পারবেন এটাতে তাই চলবে, এক সেম টিভি, মানে সেম কনফিগারেশন, সেম যা আছে সব সেম কনফিগারেশনের।
হ্যাঁ, সেম টিভি। আচ্ছা, শুধু মডেলটা আপডেট।
এটা হচ্ছে এটা চব্বিশ সালের, এটা পঁচিশ সালের, ঠিক আছে।
ওকে,
সেম কনফিগারেশনের, দামও সেম, গ্যারান্টি ওয়ারেন্টি মানে যা আছে ভাইয়া, হ্যাঁ দামও সেম, এভরিথিং যা সব সেম।
আচ্ছা, দামটাও সেম। ওকে,
এখন আমরা চলে যাবো অ্যান্ড্রয়েডে,
আচ্ছা, এটারও তাহলে একুশ হাজার পাঁচশো টাকাই।
একুশ হাজার পাঁচশো টাকা দেখতে পাচ্ছেন Android thirty two H S one infinity, এটা অ্যান্ড্রয়েড টিভি, আপনার গুগল সার্টিফাই করা, ঠিক আছে?
আচ্ছা, এই যে হুম
আপনার প্লে স্টোর রয়েছে, যে কোনো অ্যাপ ডাউনলোড করে নিতে পারবেন। গুগল সার্টিফাই করা, ডলবি অডিও সাউন্ড সিস্টেম, আমাদের প্রত্যেকটা T V Dolby audio sound system. Dolby audio sound সিস্টেমটা হচ্ছে এরকম যে আপনার সাউন্ডটা একদম স্মুথলি ক্লিয়ারলি আপনি শুনতে পাবেন।
মানে সাউন্ড কোয়ালিটি জগতে ডলবি হচ্ছে মেইন সাউন্ড।
হ্যাঁ ডলবি, হ্যাঁ ডলবি সাউন্ড পাবেন, খুব স্মুথলি সাউন্ড পাবেন, ক্লিয়ার সাউন্ড পাবেন আপনারা। এটা আমরা অফার দিচ্ছি মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার।
একুশ হাজার টাকা বত্রিশ ইঞ্চি, চার বছর অফিসিয়াল ভাবে গ্যারান্টি থাকবে সাথে।
দেখেন অনেকে তো অ্যান্ড্রয়েড টিভি নিতে চাচ্ছেন, তারা কিন্তু অ্যান্ড্রয়েড টিভিটা নেয়।
হ্যাঁ অ্যান্ড্রয়েড টিভি নিতে চাচ্ছেন তারা নিতে পারেন এটা, ঠিক আছে? খুব সুন্দর টিভিটা।
ওকে,
তারপরে আপনাদের দেখাবো হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে ই থার্টি এস, এটাও অ্যান্ড্রয়েড টেলিভিশন।
ই থার্টি এস এটা
হ্যাঁ আমাদের এগুলো কিন্তু স্লিম বডি, আপনি একটু বডি স্লিমটা একটু দেখান ভাইয়া, অনেক জিজ্ঞেস করছে ভাই বডি স্লিমটা কিরকম, এটা একদম স্লিম, আলট্রা স্লিম।
এই যে দেখ একদম স্লিম একটা টিভি,
হ্যাঁ এর ফ্রেমটা হবে মেটাল, বডিটা কিন্তু মেটাল, হ্যাঁ একদম ফ্রেমলেস, রিমোট ভয়েস কন্ট্রোল, দেড় G B RAM, eight G B ROM, Android eleven, চার বছর হিসেবে গ্যারান্টি রয়েছে, গুগল প্লে স্টোর রয়েছে, প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে চালাতে পারবেন।
একদম ফ্রেমলেস হবে। আচ্ছা,
Dolby audio sound system, H D pen drive system, monitor, dish আকাশ সব ইউজ করতে পারবেন, সব ইউজ করতে পারবেন।
সব ইউজ করতে পারবে।
এটা বত্রিশ ইঞ্চি, এটা দিচ্ছি আমরা অফার মূল্য মাত্র বিশ হাজার নয়শো টাকা, বিশ হাজার নয়শো টাকা মাত্র, একদম রিজনেবল প্রাইসে।
বিশ হাজার নশো টাকা। আচ্ছা ওকে
তারপরে দেখতে পাচ্ছেন এম জিরো থ্রি এস, ভাই চারটা ডলবি স্পিকার পাবেন, চারটা, এক দুই তিন চার,
ভাই, এটা তো চমৎকার একটা মডেল, মানে টিভিতেই বিল্ডিং বার দেওয়া আছে, চারটা স্পিকার।
বার দেওয়া আছে, তারপর চারটা স্পিকার। আপনার যদি একটা ডলবি যদি একটা স্পিকার কিনতে চান আপনাকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনি চারটা স্পিকার একটা টিভিতে পাচ্ছেন, টিভি প্রাইস পড়বে বাইশ হাজার টাকা
মাত্র বাইশ হাজার টাকা পড়বে প্রাইসটা।
প্রাইস। হ্যাঁ তারপর চার বছর, হ্যাঁ চার বছর গ্যারান্টি সহ অ্যান্ড্রয়েড টিভি।
আমরা একটু মডেলটা দেখিয়ে দিই। আর অ্যান্ড্রয়েড টিভিটা
কালারটা দেখেন না কতটা চমৎকার কালার, খুব চমৎকার।
চমৎকার একটা কালার দেখেন, চমৎকার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ ডিজাইনটা অনেক সুন্দর, স্পিকার রয়েছে, রিমোট ভয়েস কন্ট্রোল, এক G B RAM, eight G B ROM, Android version eleven, ঠিক আছে?
এক জিবি, আচ্ছা ওকে, মাত্র বাইশ হাজার, আরো পাঁচশো, একুশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। আজকে আরো পাঁচশো টাকা কম, একুশ হাজার পাঁচশো, একদম চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি, চ্যালেঞ্জিং প্রাইস।
ওকে,
ভাই এখানে একটা Smart tv রয়েছে thirty two X forty panorama, এটা Smart, YouTube, Netflix, Prime চালাতে পারবেন, ওয়াইফাই, অ্যাপস স্টোর রয়েছে, এগুলো চালাতে পারবেন।
স্মার্ট, হ্যাঁ ওকে, প্যানারোমা না এটা? okay,
চার বছর অফিসিয়াল গ্যারান্টি, কালারটা খুবই সুন্দর একটু, হ্যাঁ কালারটা কালারটা সুন্দর আছে এটাতে, ঠিক আছে?
ডিটিএস এইচডি আছে এটাতে। ওকে, চমৎকার, দেখেন না বানর মামা, এই দেখেন অনেক চমৎকার লাগতেছে না ওকে?
এটা এটা তো আপনার Dolby audio sound system use করেছে, কত সুন্দর কালার ইউজ, হ্যাঁ খুব সুন্দর, ঠিক আছে?
রাইট,
আমি যে কতগুলো মডেল দেখাচ্ছি আপনাদেরকে, এতগুলো মডেলকে আপনারা কখনো অন্য কোনো ভিডিওতে পাবেন?
হ্যাঁ এটাই কিন্তু রাইট
আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে বেস্ট প্রোডাক্ট দেওয়ার জন্য আর প্রত্যেকটি প্রোডাক্ট রাখার জন্য আপনাদের জন্য, ঠিক আছে?
রাখার জন্য, কারণ আপনাদের যার যেটা পছন্দ, যার যেরকম বাজেট সে কিন্তু সেরকমই নিতে পারবে।
হ্যাঁ নিতে পারেন, ঠিক আছে? এটা আমরা অফার মূল্য দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা, চার বছর গ্যারান্টি সহ, ঠিক আছে?
আঠারো হাজার টাকা হবে। ওকে,
তারপর একদম বাজেট কম যাদের, বত্রিশ ইঞ্চি টিভি দিব মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকায় ভিশনের টিভি।
হ্যাঁ মাত্র চোদ্দ হাজার টাকায় ভিশনের তো, নাকি অন্য চায়না টিভি দিবেন?
না ভাই ভিশনের টিভি মাত্র চোদ্দ হাজার টাকায়,
ব্র্যান্ডেড টিভি মাত্র চোদ্দ হাজার টাকা, কেমনে কি, কোনটা ভাই?
চোদ্দ হাজার টাকায় ভাই। এই যে এটা P ten prime, P ten prime মডেলটা মনে রাখবেন, পি টেন প্রাইম।
এই মডেলটা, এটা কিন্তু দেখতে তো একদম ফ্রেমলেস টিভি, এটা কি ফ্রেমলেসই?
আচ্ছা এটা দিয়ে, হ্যাঁ এটা ফ্রেমলেস ফুল ডিসপ্লে, লুকটা খুবই অসাধারণ একটা লুক এই টিভিটা, ঠিক আছে?
ওয়াও,
এই টিভিটাতে কি কি চালাতে পারবেন সেটা একটু ক্লিয়ার করবো। Pen drive, C C T V, monitor, dish, আকাশ, এই জিনিসগুলো এই টিভিটাতে ইউজ করতে পারবেন।
একদম সবকিছু ইউজ করতে পারবেন এটাতে।
হ্যাঁ, একদম সব এভরিথিং এটাতে ইউজ করতে পারবেন, নেটটা নেটটা ছাড়া, ঠিক আছে?
ওকে, শুধু এটা বেসিক টিভি হবে, নেটটা ছাড়াও।
নেট ইউজ করতে পারেন, শুধু একটা স্মার্ট বক্স যদি কিনেন এটাতে নেট, হ্যাঁ এইগুলো, হ্যাঁ এই আপনার নেট প্রত্যেকটা টিভির সাথে ওয়াল মাউন্ট, চার্জ প্রোটেক্টর, রিমোটের ব্যাটারি, নিচের স্ট্যান্ড কিন্তু সাথে দেওয়া থাকবে।
অনেকে আসলে এগুলো করে। হ্যাঁ, সবগুলো টিভির সাথে।
হ্যাঁ, সবগুলো টিভির সাথেই দেওয়া থাকবে, ঠিক আছে?
ওকে,
এটা মাত্র চোদ্দ হাজার টাকা দিচ্ছি, চোদ্দ হাজার টাকায় হ্যাঁ Vision tv পাবেন।
মাত্র চোদ্দ হাজার টাকায় আজকে ভিশনের টিভি আপনারা পাবেন।
তো এখন আমরা চলে আসবো ফর্টি থ্রিতে।
চমৎকার। ফর্টি থ্রি সেগমেন্ট
হ্যাঁ ফর্টি থ্রিতে এটা দেখতে পাচ্ছেন forty three E forty Z, এটা হচ্ছে ফুল এইচডি।
ভাই, এটা কি four K T V?
আপনি কালার, হ্যাঁ ফুল এইচডি কালারটা দেখেন, মনে হবে যে আপনার থাইল্যান্ডে রয়েছে।
Full H D T V ভাই, রাইট।
হ্যাঁ থাইল্যান্ডের কিন্তু আপনার এই যে কত সুন্দর, হ্যাঁ বিচে আছেন, দেখেন কত সুন্দর, আপনার মনে হবে যে আপনি ইসের থেকে, হ্যাঁ ভীষণ, হ্যাঁ মডেলটা মনে রাখবেন।
থাইল্যান্ডের বিচে মনে হয় আছে আমরা, এরকম লাগছে। এটা এই মডেলটা না ভাই?
এটা হচ্ছে আপনার full H D Google T V Z, হ্যাঁ full H D Google T V, Netflix, YouTube, Prime Video, Chromecast, YouTube সব চালাতে পারবেন এটা দিয়ে।
Forty three E forty Z, মানে একটা ফোর কে না ফুল এইচডি টিভি কে আমি ভাবতেছি ফোর কে, এত চমৎকার কালার,
হ্যাঁ এত চমৎকার অসাধারণ কিন্তু কালার রয়েছে এটাতে। এটা আপনার রিমোট ভয়েস কন্ট্রোল, দেড় G B RAM, eight G B ROM, Android eleven, এটা তিন বছরের গ্যারান্টি থাকতেছে।
remote voice. এটা Google Tv না?
হ্যাঁ এটাও কিন্তু আপনার Google Tv, এটা কিন্তু সরাসরি গুগল, অনেক, হ্যাঁ সরাসরি Google Tv, আপনার গুগল থেকে যে কোনো অ্যাপস কিন্তু আপনারা চালাতে পারবেন, যে কোনো অ্যাপস, ঠিক আছে?
সরাসরি গুগল, চালাতে পারবেন,
অ্যান্ড্রয়েড টিভিতে কিন্তু যে কোনো অ্যাপস চলে না ভাই, কিন্তু এটাতে কিন্তু আপনারা যে কোনো অ্যাপস কিন্তু আপনারা চালাতে পারবেন একদম কম প্রাইসে, ঠিক আছে?
চালাতে পারবেন। হুম হুম ওকে,
দিব এটা, আমি শুরুতে বলছিলাম যে বত্রিশের দামে তেতাল্লিশ দিব, বত্রিশের দামে তেতাল্লিশ দিব, কিন্তু একটু এদিকে আসেন না, প্রমাণ তো করতে হবে।
তেতাল্লিশ দিবেন। হ্যাঁ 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 হ্যাঁ,
অনেক গৃহস্থ বলে যে বত্রিশ দামে তেতাল্লিশ কিভাবে দিবেন।
কিভাবে দিচ্ছেন?
এটা হচ্ছে বত্রিশ মডেল আমাদের, thirty two E fifty S, দেখেন ই ফিফটি এস, হ্যাঁ নতুন দেখাইলাম এটা।
আচ্ছা, ই ফিফটি এস, এই যে আমরা একটু আগে যেটা নতুন দেখাইলাম ওটাই।
এটার প্রাইস কত টাকা দেখেন, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত টাকা ভাই? উনত্রিশ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস,
এটার প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো টাকা। তেতাল্লিশ ইঞ্চি দিব আমরা উনত্রিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা দিবেন
উনত্রিশ হাজার পাঁচশো টাকা তেতাল্লিশ ইঞ্চি, বত্রিশের দামে তেতাল্লিশ পেয়েছেন একশোতে একশো ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
এটার প্রাইস। আসলেই তো ভাই, মানে আপনি যেটা কথা বলেছেন সেটা কিন্তু রাখছেন, হুম, কিন্তু আপনি কিন্তু কথাটা রেখেছেন।
অনেক দোকানদাররা বলে কিন্তু দিতে পারে না। আমি চ্যালেঞ্জ, বত্রিশের দামে তেতাল্লিশ ইঞ্চি টিভি দিয়ে দিলাম উনত্রিশ হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি Google Tv, তিন বছর গ্যারান্টি সহ,
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাই, মানে এক টাকাও কিন্তু এদিক সেদিক না, উনত্রিশ হাজার পাঁচশোই।
এক টাকাও এদিক সেদিক না, একদম পাই টু পাই। উনত্রিশ হাজার পাঁচশো টাকা বত্রিশের দাম, তেতাল্লিশের দাম উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম, চমৎকার ভাই। ওকে, আহ আপনাদের কোনটাতে যাবো আমরা?
তারপর দেখাবো আপনাদেরকে সারা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় মডেল, হ্যাঁ অনেক ভাইরাল।
মানে এটা কিন্তু অনেক ভাইরাল একটা টিভি, মানে এটাতে যে আপনি কালার দেখেন, দেখেন কি চমৎকার একটা কালার।
কালারটা দেখেন না, চমৎকার কালার রেজলিউশন রয়েছে এটাতে, খুব সুন্দর একটা টেলিভিশন, ঠিক আছে?
হুম, এটা কি মডেল ভাই?
এটা real four K R N one Galaxy Pro four K television এটা।
Pro, okay, four K television,
এটা দুই জিবি র্যাম রয়েছে, বত্রিশ জিবি রোম রয়েছে, অ্যান্ড্রয়েড ভার্সন ইলেভেন রান করতেছে।
একদম Google Tv,
Google Tv, কালারটা খুব সুন্দর কিন্তু।
খুবই চমৎকার,
হ্যাঁ এটা কিন্তু আপনার রিমোট ছাড়া চলতে পারবেন, হ্যাঁ রিমোট ছাড়া চলতে, এবং কি রিমোট ভয়েস কন্ট্রোল রয়েছে, রিমোট ভয়েস কন্ট্রোল দিয়ে কাজ করতে পারবেন,
রিমোট ছাড়াও। হুম হুম, আচ্ছা, রিমোট ভয়েস কন্ট্রোলও কাজ করতে পারবেন, রিমোট ছাড়াও কাজ করতে পারবেন।
রিমোট ছাড়াও কাজ করতে পারবেন আপনারা। এটার র্যাম রোম যদি বেশি রয়েছে আপনারা গেমিং করতে পারবেন চাইলে, ঠিক আছে?
হুম
এটা ডলবি অডিও সাউন্ড সিস্টেম রয়েছে, Google system, Google certify করা, ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম সব চলতে পারবেন, এমনকি আদার্স যে কোনো অ্যাপস আপনার ডাউনলোড করে চালাতে পারবেন।
হুম ডাউনলোড করে চালাতে পারবো।
ডাউনলোড করে কিন্তু চালাতে পারবেন যে কোনো অ্যাপস। চার বছরের সাথে অফিসিয়ালি ভাবে গ্যারান্টি রয়েছে।
ওকে,
একদম রিজনেবল প্রাইস দিব এটা। কোম্পানির রেগুলার প্রাইস উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনার এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র সাতত্রিশ হাজার টাকা।
হুম বরাবর সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা যারা এই চ্যানেলের নাম বলবে তারা পাবে।
মানে আপনার চ্যানেল দেখে যারা আসবে তারা এই এই প্রাইজেই পাবে।
হ্যাঁ, এই প্রাইসটা পাবে, বাকিরা কিন্তু এই প্রাইসটা পাবে না। অবশ্যই বলবেন যে ভাই টিভি এক্সপ্রেসে দেখছি সাতত্রিশ হাজার টাকা, দশ দিনের অফারে দিচ্ছেন।
ওকে, হুম হুম হুম
সাতত্রিশ হাজার টাকা দশ দিনের অফার দিচ্ছেন, মনে রাখবেন কিন্তু দশ দিন ওভার হলে পাবেন না।
ভাই দশ দিন ওভার হলে কিন্তু আবার হবে না।
আর যে কোনো ভিডিওতে কিন্তু সাতত্রিশ হাজার টাকা, মাত্র টিভি এক্সপ্রেসে সাতত্রিশ হাজার টাকা দেওয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে
রিমোট ছাড়া চলবে টিভি, একটু দেখাই দিই না ভাই সরাসরি।
ওকে,
Okay Google, go to home.
বলার সাথে সাথে
এই পাশটা দেখেন, সাথে দুইটা টিভি, দুইটা দুইটাই রিমোট ছাড়া চলবে।
ভাই আপনি কি এটারে ডাক দিলেন না? ও
দেখেন সাথে সাথে কিন্তু চলে আসছে, সাথে সাথে রিমোট ছাড়া কিন্তু কন্ট্রোল হচ্ছে সরাসরি লাইভ।
দেখেন চমৎকার না?
এটা কিন্তু কোনো কাট সিট হচ্ছে না, না রিমোটটার সাথে।
আপনার হাতে তো কোনো রিমোট টিমোট নেই,
আমি আরো দেখাই, Okay Google, go to home page,
দুইটা একসাথে কাজ করতেছে।
দুইটা একসাথে
দেখেন আমি কিন্তু দূর থেকেই ভাইয়ের হাতে কোনো রিমোট নেই দেখেন।
গো টু হোম পেজ, দুইটা একদম ফুল মেনুতে চলে আসছে, একদম হোমে চলে আসছে, দেখতে পাচ্ছেন দুইটাই হোমে।
হুম রাইট, বত্রিশ জিবি।
দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, এটাও দুই জিবি র্যাম, বত্রিশ G B ROM, Android version eleven, Android version eleven, এটা ফোর কে, এটা ফোর কে কিউএলইডি, এটা আরো আপডেট, এটা আরো আপডেট, ঠিক আছে?
okay, eleven. এটা আবার একটু আপডেট পেলেন? ও আচ্ছা আচ্ছা, আরো আপডেট। আচ্ছা তাহলে এটার প্রাইস তো জেনেই নিয়েছি আমরা।
সাতত্রিশ হাজার টাকা মাত্র। আর একটু কিছু দেখাই দিই না ভাইয়া। ওকে গুগল, নেটফ্লিক্স, অনেকে তো নেটফ্লিক্সটা ভাই পছন্দ, নেটফ্লিক্স চলে আসছে, দেখতে পাচ্ছেন বলার সাথে সাথে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, নেটফ্লিক্সে তো আসলে মুভি সিরিজ দেওয়া থাকে,
হ্যাঁ, বলার সাথে সাথে কিন্তু চলে আসছে, খুবই ফাস্ট
যাদের অ্যাকাউন্ট আসে তারাই কিন্তু নেটফ্লিক্স ইউজ করতে পারবে,
ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু আবার ফ্রি না, অনেকে ফ্রি মনে করে ফেলে ভাই, না নেটফ্লিক্সটা হ্যাঁ অথেন্টিকটাই পাবেন ভাই, এখানে কোনো বাটপারি সিটারি কোনো জায়গা নাই, ঠিক আছে?
ফ্রি না। হ্যাঁ রাইট, অনেকে মনে করেন ফ্রি, ভাই ক্র্যাক ট্র্যাক এদিকে চলবে না, এখানে কিন্তু অথেন্টিকটাই আছে, বাটপারি সিটি হবে। রাইট,
অনেক দোকানদাররা ফ্রি বলে দিয়ে দেয়, কিন্তু আমাদের কাছে কোনো ফ্রি নেই।
হুম হুম মানে এখানে হচ্ছে ভাই কোনো ক্র্যাক বা কোনো চোর বাটপারি সিস্টেম নেই।
হ্যাঁ নেটফ্লিক্স সাইনিং করতে বলতে, হ্যাঁ চার ডলার দিতে হবে সরাসরি বলতে আছে।
ওই যে দেখেন এখানে কিন্তু ভাই চার ডলার দিতে হবে বলে দিয়েছে। হ্যাঁ
Okay Google, go to home,
দুইটাই কিন্তু চলে গেল। হ্যাঁ
দুইটাই। এটা এটা কিন্তু নেটফ্লিক্সে ছিল, ঠিক আছে?
হ্যাঁ,
এখন দেখেন হোমে চলে আসছে, এটা হোমে ছিল, এটা হোমেই আছে।
আর ওটা হোমেই ছিল। হ্যাঁ
আর একটু দেখাই, ওকে গুগল, মিজানুর রহমান আজহারি ওয়াজ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার ভাবে কিন্তু কাজ করতেছে, একুরেট মিজানুর রহমান আজহারি ওয়াজ চলে আসছে।
আচ্ছা একুরেট কিন্তু চলে আসছে একদম একুরেট।
এটা কিন্তু ফর্টি থ্রি ইঞ্চি, মানে তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশন, Google টিভি রিমোট ছাড়া চলবে, এটা হচ্ছে রোবট টিভি বলা হয় আর কি, ঠিক আছে?
তেতাল্লিশটাই রোবট টিভি বলা হয়, অনেক ভাইরাল হয়েছে কিন্তু রোবট টিভি হিসাবে।
আর এন ওয়ান গ্যালাক্সি, হ্যাঁ হ্যাঁ রোবট টিভি হিসাবে এটা ভাইরাল হয়েছে, কত ফ্যাসিলিটি দেখতে পারলেন, ঠিক আছে?
রাইট,
মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা, একদম মিজানুর রহমান আজহারি চলে আসছে, যা বলবেন তাই কিন্তু চলে আসবে।
বরাবর সাতত্রিশ হাজার টাকা। ওকে চাল চলে আসবে। Okay, after that fifty five.
Fifty five, fifty five, হ্যাঁ। Okay Google, open YouTube,
দেখেন চলে আসলে কিন্তু
ওপেন ইউটিউব সাথে সাথে খুবই ফাস্ট, খুবই ফাস্ট চলে আসছে।
খুবই ফাস্ট, ওটাও কিন্তু কাজ করছে,
এটাও চলে আসছে, এটাও ইউটিউবে চলে আসছে, দেখতে পাচ্ছেন। মানে রিমোট ছাড়া খুবই ফাস্ট কাজ, কোনো এখানে স্লোলি কাজ করার বা বললাম একটা আরেকটা চলে আসে, এটার কোনো সিস্টেম নেই এখানে, ঠিক আছে?
মানে কমান্ডটা নিতে পারলেই হলো, সিস্টেম নেই। রাইট, ওকে।
এটা আমরা একদম রিজনেবল প্রাইসে দিব এটা। আর এটার ভিতরে সব থেকে বেশি আপডেট ফ্যাসিলিটি রয়েছে সেটা একটু দেখাই দিই।
হুম হুম
আপনার Bluetooth system, Dolby Vision Atmos, ঠিক আছে, Netflix, YouTube, Prime Video, Chromecast সব রয়েছে, সব কিন্তু এটাতে আপনারা পাবেন।
হুম
একদম আপডেট ফিচার যা রয়েছে সব পাবেন। আর এটা QLED, একদম আপডেট ডিসপ্লে ইউজ করা হয়েছে এটাতে, ঠিক আছে?
QLED panel. আচ্ছা,
Fifty five P Q one Galaxy Pro four K Q L E D, Google Assistant, Google Play Store, যে কোনো অ্যাপস ডাউনলোড করতে পারবেন, ক্রোমকাস্ট, ফোনে স্ক্রিন শেয়ার করতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, নেটফ্লিক্স চালাতে পারবেন, ডলবি ভিশন অ্যাটমস সব থেকে latest sound system quality সেটা কিন্তু পাবেন এটাতে।
হুম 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 latest sound quality
ব্লুটুথ সিস্টেম রয়েছে এবং গুগল সার্টিফিকেট রয়েছে, দুই জিবি র্যাম রয়েছে, বত্রিশ জিবি র্যাম রয়েছে, অ্যান্ড্রয়েড ইলেভেন, ঠিক আছে?
eleven, okay
চার বছরের অফিসিয়াল পাবে, গ্যারান্টি পাবেন, frameless, full display, fully metal body.
okay.
এটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কিউএলইডি লেখা আছে, দেখেন কিউএলইডি প্লাস লেখা আছে, এটা কিন্তু ফুললি মেটাল হবে।
Q L E D একদম প্লাস লেখা দেখেন, খোদাই করা না ভাই?
হ্যাঁ, খোদাই করে লেখা একদম ফুললি, একদম চমৎকার একটা টিভি, খুবই সুন্দর।
হুম ওকে।
এটা কিন্তু আপনার অসাধারণ। আমি যদি বলি, আপনারা যদি আসেন, আইসে যদি দেখেন, তাহলে এটার প্রেমে পড়তে বাধ্য হবেন। এটার যে কালার কোয়ালিটি আর সাউন্ড কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সাউন্ড কোয়ালিটি, কালার কোয়ালিটি।
হুম হুম টিভিটা একদম ফাস্ট।
হ্যাঁ, টিভিটা খুবই ফাস্ট কাজ করতেছে।
ওকে,
একটা একটু স্কিপ করে দিব, আমি আপনাদেরকে একটু দেখাবো, একটা স্কিপ করে এটার একটু কালারটা আমরা একটু দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? এই যে কত সুন্দর কালার, এই এটার দিকে দেখেন না ভাইয়া, পানিটা যে রয়েছে, পানিটা পুরো ফুল স্পষ্ট ক্লিয়ারলি দেখা যাচ্ছে, দেখেন কতটা সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে, স্পষ্ট স্পষ্ট দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু আপনারা কালার।
রাইট, হুম হুম right
আর এই পাশে দেখেন বাঘ মামা যে আসতেছে, দেখেন কত সুন্দর, কতটা সুন্দর চমৎকার কালার।
right.
এটা কিউএলইডি ভাইয়া, এটা four কে কিউএলইডি, এটার কালার কোয়ালিটির কথা না বললেই নয়।
Q L E D panel, কোয়ান্টাম প্যানেল যেটা,
হ্যাঁ, কোয়ান্টাম প্যানেল, হাই কোয়ালিটি, প্রত্যেকটার আপনার লাইট রয়েছে, লাইট বেশি, এটার ব্যাকলাইট, হ্যাঁ লাইট ইউজ করা হয়েছে এটাতে, ঠিক আছে?
মানে প্রত্যেকটা পিক্সেলের পিছনে কিন্তু লাইট ইউজ করা আছে।
ওখানে এটা কালারটা অনেক সুন্দর পাবেন আপনারা। এটা আমরা দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, এটা কোম্পানি প্রাইস পঁচাশি হাজার টাকা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, বিশ হাজার টাকা ডিসকাউন্ট। ওয়াও, জোস।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা দামের টিভি। আর যারা এটার ভিতরে তিনটা সাইজ রয়েছে, fifty five, sixty five, seventy five.
হুম আচ্ছা, বলছিলেন যে বড় টিভির ছোট দামে দিবেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আমি একটা বলি, আমাদের যেটা সিক্সটি ফাইভ রয়েছে, সিক্সটি ফাইভ এর এমআরপি হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পঁচাশি হাজার টাকা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার দাম কিন্তু পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা এটার এমআরপি দাম, মানে খুচরা দাম, সেটা পাচ্ছেন পঁচাশি হাজার টাকা দিয়ে, আর এটা পাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে, ঠিক আছে?
হুম হুম খুচরা দামটা, রাইট।
আরেকটা বলছিলাম যে আমরা ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে টিভি দিব, ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আমাদের ওএলইডি টিভিটা আপনারা পাবেন, fifty five percent discount পাবেন ওএলইডি টিভিতে, ঠিক আছে?
হুম হুম ওলেড টিভিতে fifty five percent. আচ্ছা আচ্ছা, ওকে।
ওএলইডি টিভিতে ফিফটি ফাইভ পার্সেন্ট, সেটা হচ্ছে fifty five inch O L E D.
O L E D, ওকে,
হ্যাঁ ওএলইডি, সেটাও কিন্তু আপনার রিমোট ছাড়া চলবে, সেটা আর আলাদা ভাই, সেটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই, ঠিক আছে?
একদমই সব কিছু। হুম,
সেটা যারা ওএলইডি যারা চিনেন, যারা বোঝেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
ওএলইডি প্যানেল কিন্তু আরো আপডেট টেকনোলজি।
হ্যাঁ আরো আপডেট টেকনোলজি, সেটা অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে?
রাইট,
ওটার কোনো পিছনে ব্যাকলাইট নাই, ওটার প্রত্যেকটা পিক্সেল প্রত্যেকটা লাইট, ঠিক আছে?
হুম হুম, রাইট,
তো এটার ভিতর তিনটা সাইজ হবে, fifty five, sixty five, seventy five. Fifty five মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সিক্সটি ফাইভ মাত্র পঁচাশি হাজার টাকা, সেভেন্টি ফাইভ মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পঁচাত্তরের দাম।
ওকে, এক লক্ষ তেরো হাজার টাকা। ওটার এমআরপি কত হবে? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, পঁচাত্তরের দাম।
আর আপনার পঁয়ষট্টির দাম হচ্ছে ডিসকাউন্ট দিয়ে পঁচাশি হাজার টাকা, আর খুচরা মূল্য এক লক্ষ পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
ওকে, দেখেন কি চমৎকার।
দেখেন আপনারা কিন্তু এপাশে আমাদের অনেক টিভি ভিশনের, দেখেন ভিশনের কিন্তু অনেক অনেক টিভি রয়েছে, অনেক কালেকশন রয়েছে টিভি, ঠিক আছে?
রাইট, অনেক অনেক। ওকে,
অনেক টিভির কালেকশন রাখার চেষ্টা করি আপনাদেরকে সবসময় দেওয়ার জন্য। তো আজকে হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আজকে ভিডিওটা আর বড় করব না। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। আর যারা আমার ফেসবুক পেজ লিংক আমি দিয়ে দিচ্ছি আমাদের ডিসক্রিপশন বক্সে, অবশ্যই যে পেজটা ফলো করে কয়টা শেয়ার করে দিবেন, শেয়ার করলে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন গিফট। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, পাঁচ নম্বর রোড, ছয় নম্বর সেক্টর, রেল লাইনের সাথে জয়নাল মার্কেট, জয়নাল টাওয়ারের দোকানের নাম সেরা ইলেকট্রনিক্স মার্ট। এছাড়া যারা আসতে না পারবেন, আমরা সারা বাংলাদেশ ডেলিভারি, যারা ডেলিভারি নিতে চান, যারা ঢাকার ভিতর থাকবেন তারা হোম ডেলিভারি পাবেন, যারা ঢাকার বাইরে থাকবেন তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন।
ওকে,
আর অবশ্যই ডেলিভারি নিতে গেলে ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট ক্রয় করতে হবে, ডেলিভারি চার্জ আপনাদেরকে অগ্রিম দিতে হবে। আর টিভির টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টিভি টাকা পেমেন্ট করবেন, ঠিক আছে?
আচ্ছা।
আর অবশ্যই প্রোডাক্ট যখন আপনারা অনলাইনে নেবেন অবশ্যই ভিডিও কল দিয়ে সব দেখে প্রোডাক্ট দেখে তারপরে টাকা পেমেন্ট করবেন, ঠিক আছে? তো আজকে আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।